রূপান্তরের সত্যের আজকের এই পর্বে সবাইকে স্বাগত। প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। গতকাল 16ই অক্টোবর বৃহস্পতিবার আমেরিকার ওয়াশিংটনের হোয়াইট হাউসে মিস্টার লুৎফে সিদ্দিকী, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্তর্জাতিক বিষয়ক দূত, তিনি মিটিং করেছেন ভারতের নবনির্বাচিত মার্কিন রাষ্ট্রদূত এবং ট্রাম্পের মধ্য ও দক্ষিণ এশিয়া বিষয়ক দূত সার্জিও গরের সাথে। এই মিটিংটা পরে আমাদের লুৎফে সিদ্দিকী ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন এবং সেই স্ট্যাটাস থেকে আবার বাংলাদেশের মিডিয়ায় বেশ নিউজ করেছে দেখলাম। এদিকে হোয়াইট হাউসে সার্জিও গৌর কারোর সাথে গুরুত্বপূর্ণ মিটিং করলে সেটি একটি প্রেস রিলিজ ইস্যু হয়, কিন্তু হোয়াইট হাউসের পক্ষ থেকে এই মিটিং সম্পর্কে অফিসিয়ালি কিছু বলা হয়নি। এবং আমরা খোঁজ নিয়ে দেখলাম যে এর কারণ হলো যে এই মিটিংটি অত্যন্ত লো প্রোফাইলের মিটিং, যে কারণে এটা নিয়ে হোয়াইট হাউস অফিসিয়ালি কিছু বলেনি। আমরা একটু জেনে নিই যে লুৎফে সিদ্দিকী ফেসবুকে এবং ফলোড বাই, মানে সেই স্ট্যাটাসকে ফলো করে আমাদের মিডিয়ায় কি নিউজ দিয়েছে। লুৎফে সিদ্দিকী বলেছেন যে তাকে উষ্ণ অভ্যর্থনা জানিয়েছে, which is fine, এটা একটা ডিপ্লোম্যাটিক নর্ম, তিনি দেখা করেছেন। তো তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন তাদের আলোচনাটা কি নিয়ে হয়েছে, সেটা হলো বাণিজ্য ও বিনিয়োগ, অর্থনৈতিক ও প্রশাসনিক সংস্কার, বিশেষ করে শ্রম, আন্তর্জাতিক সম্পর্ক এবং নির্বাচন সহ অনেক বিষয়ে বিস্তৃত আলোচনা করেছি। অনেকগুলো বিষয়। আমরা বিভ্রান্তিকর তথ্যের ঝুঁকি এবং যোগাযোগের সরাসরি চ্যানেল বজায় রাখার মূল্য পর্যবেক্ষণ করেছি। মানে বিভ্রান্তিকর তথ্যের ঝুঁকি। এই মিটিংটি অনুষ্ঠিত হয়েছে 16 মিনিট ব্যাপী, মানে মিটিংয়ের ডিউরেশন ছিল 16 মিনিট, 16 মিনিট। 16 মিনিটে কি এত কিছু আলোচনা করা সম্ভব, তাও আবার বিস্তারিত? আমি আপনাদের বলি মিটিংয়ে কি নিয়ে আলোচনা হয়েছে। মিটিংয়ে সার্জিও গর খুব স্পষ্টভাবে বর্তমান বিশ্ব বাস্তবতায় সাউথ এশিয়ায় আঞ্চলিক রাজনীতির অবস্থান স্পষ্টভাবে ব্যাখ্যা করেছেন লুৎফে সিদ্দিকীর কাছে। আমেরিকা সাউথ এশিয়ায় তাদের ইমিডিয়েট বা রিসেন্ট পাস্টে তাদের যে অবস্থান ছিল, বর্তমানে সেই অবস্থানটা কি ফর্মে যাচ্ছে এবং বর্তমানকে কেন্দ্র করে ভবিষ্যতে সেই অবস্থানটা কোথায় যাবে, এই বিষয়টি তাকে খুব স্পষ্ট করে বুঝিয়ে দিয়েছে। আমি গত কয়েকদিন ধরে আপনাদের বলবার চেষ্টা করছি যে ট্রাম্পের বাংলাদেশ নীতি বদলে গেছে। শুধু বাংলাদেশ নীতি না, পুরো সাউথ এশিয়ায় ট্রাম্প এখন, মানে ট্রাম্প তো ক্ষমতা নিয়েছে জানুয়ারি 20 তারিখে শপথ গ্রহণ করেছে, যেটা হয় সাধারণত 6 মাস লাগে প্রশাসন গোছাতে, এবং এর মধ্যে তিনি রাশিয়া ইউক্রেন নিয়ে কাজ করেছেন। তিনি দাবি করেন যে তিনি 7টি সংঘাত কিংবা যুদ্ধ বন্ধ করেছেন। এর মধ্যে আবার দেখলাম ইসরায়েল এবং গাজার যে কনফ্লিক্ট সেটা নিয়ে কাজ করেছেন। স্বভাবতই বিশ্বের অনেক গুরুত্বপূর্ণ সংঘাত নিয়ে কাজ করতে গিয়ে তার সময় হয়নি বাংলাদেশের দিকে মনোযোগ দেওয়ার। এবং বাংলাদেশে যে সাউথ এশিয়া বিষয়ক অ্যাসিস্ট্যান্ট স্টেট সেক্রেটারি পল কাপুর, তার এই অ্যাপ্রুভাল পাইতে কত দেরি হলো। এদিকে Sergio Gor is very close to Donald Trump, তিনি হোয়াইট হাউসে ডিরেক্টর হিউম্যান রিসোর্সেস বলা যায়, মানে যদি আমি সাদামাটা ভাষায় বলি, তিনি সেই দায়িত্ব পালন করেছেন। সেখান থেকে ট্রাম্পের ঘনিষ্ঠ হিসেবে ভারতে এসেছেন। ভারত মানে তিনি একজন প্রফেশনাল কূটনীতিক না হয়েও ভারতে এসেছেন, কারণ ট্রাম্প একজন বিশ্বস্ত মানুষকে ভারতে দিতে চেয়েছেন, ভারত আমেরিকার সম্পর্কটাকে তাদের মতো করে এনশিওর করবার জন্য, এবং এটা হয়তো ভবিষ্যতে আমরা এই পরিবর্তনগুলো দেখতে পারবো। এই যে চেঞ্জ সাউথ এশিয়ার, এই চেঞ্জে বাংলাদেশকে ট্রাম্প প্রশাসন কিভাবে দেখবে, বাইডেন প্রশাসন যেভাবে একটা ষড়যন্ত্রের মাধ্যমে একটা কালার রেভুলেশন করে ইউনূসদের ক্ষমতায় বসিয়েছিল, সেই যে প্রশ্রয়, সেই আশীর্বাদ, সেগুলো ভবিষ্যতে আমরা নাও দেখতে পারি, এবং গতকালও আমি এ নিয়ে কথা বলেছি। সুতরাং এই যে বিভ্রান্তিকর তথ্যের ঝুঁকির কথা তিনি বললেন, তিনি নিজেই এমন কিছু বললেন, আপনি 16 মিনিটে এত কিছু আলোচনা করা সম্ভব? আমার এটা নিয়ে তেমন আপত্তি নাই। উনি ফেসবুকে একটু বানিয়ে বলেছেন, সেটা আবার ডাস্টবিন শফিকের হাতে যখন পড়েছে, ডাস্টবিন শফিক আবার মনের মাধুরী মিশিয়ে গোয়েবলসীয় কায়দায় বাংলাদেশের মিডিয়ায় দিয়েছে, সেটা নিয়েও আমার কোনো সমস্যা নাই। কিন্তু আমার প্রশ্নটা অন্য জায়গায়। এতদিন আমেরিকার এই বিষয়গুলো দেখতেন আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং এই রোহিঙ্গা বিষয়ক যিনি হাই রিপ্রেজেন্টেটিভ আর কি, ডক্টর খলিলুর রহমান, দীর্ঘদিন আমেরিকায় তিনি কাজ করেছেন এবং তিনি ইউনূস প্রশাসনের পক্ষে বেসিক্যালি আমেরিকান এই ট্রাম্প প্রশাসন বা তার আগে বাইডেন প্রশাসন বা উচ্চ পদস্থ কর্মকর্তা এদের সাথে নেগোশিয়েট করেন। ডক্টর খলিলুর রহমান কেন এই মিটিংটা করলেন না? এখানে কেন লুৎফে সিদ্দিকীকে এই মিটিংটা করতে হলো? ডক্টর খলিলুর রহমান আসলে কোথায়?
বেশ কয়েকদিন হয়ে গেল ডক্টর খলিলুর রহমানকে খুঁজে পাচ্ছি না। তাকে ফোন করলে তার মেসেজ আসে যে আমি এখন ফোনটা ধরতে পারছি না, পরবর্তীতে যোগাযোগ করব, আপনি আপনার নাম ফোন নম্বর রেখে দিন, যে একটা মানে স্ট্যান্ডার্ড একটা মেসেজ আসে, কিন্তু তাকে আমরা পাচ্ছি না। আমি খোঁজ লাগিয়েছি ডক্টর খলিলুর রহমান কোথায় এবং আমেরিকার এই নেগোসিয়েশনগুলো কি তাহলে খলিলুর রহমান অনওয়ার্ডস করবেন না? খলিলুর রহমানের অবস্থান কি ইউনূস প্রশাসনে বদলে যাচ্ছে? এটা ইনভেস্টিগেশন is on. আমি এই মুহূর্তে এই সব প্রশ্নের উত্তর দিতে পারবো না। এই প্রশ্নগুলো আমার মনে জেগেছে and I am trying to find out the answer. কিন্তু এর পরিবর্তে লুৎফে সিদ্দিকীকে খুব স্পষ্ট একটা বার্তা সার্জিও গোর দিয়ে দিয়েছেন যে আগামী দিনে ডক্টর ইউনূস আর সেই প্রশ্রয়টা পাবে না, এবং আপনারা ভাবসাবে সেটা বুঝতে পেরেছেন। এই যে জাতীয় ঐকমত্য কমিশনের যে মেয়াদ শেষ হয়ে গিয়েছিল, সেটিকে আবার 31শে অক্টোবর পর্যন্ত বাড়ানো হয়েছে, এক মাস বাড়ানো হয়েছে। কারণ এই আলী রিয়াজরা খুব ভালোই এখন বুঝতে পারছেন যে 31শে অক্টোবরের আগে আর পরে পরিস্থিতি কোন দিকে যাবে এটা নিশ্চিত করে বলা যাচ্ছে না। এদিকে আজকে জুলাই সনদে স্বাক্ষর করা হবে, ঘোষণা টোষণা কী সব করা হবে। অনেকে আমাকে বলেছেন আমি যেন একটু জুলাই সনদ নিয়ে কথা বলি, বা আমি আসলে টু বি ভেরি অনেস্ট, আমি জুলাই সনদের কি অবস্থা কি এটা নিয়ে আমি খুব একটা খোঁজ রাখিনি। আমি শুধু জানি যে এনসিপি সাইন করবে না, এরকম একটা গো ধরেছে, জামাত সাইন করবে না কিন্তু তারা অনুষ্ঠানে থাকবে, বিএনপি হইল যে সনদে যাই লেখা থাকুক, পক্ষে থাকুক বিপক্ষে থাকুক, তারা সই করবে, কমিউনিস্ট পার্টি তারা মুক্তিযুদ্ধের ধোয়া দিয়ে, গণফোরাম তারাও এই স্বাক্ষরে থাকবে না, এরকম কিছু মানে ভাষা ভাষা কথা মানুষের কাছ থেকে শুনি, কিন্তু আমি শুনিনি। আমার একটা সমস্যা হলো আমি টয়লেটে গিয়ে টয়লেট পেপারের ব্র্যান্ড দেখি না, কাজ ব্যবহার করে ফেলি। তো আমার কাছে তো জুলাই সনদ বলেন, জুলাই ঘোষণা বলেন, এগুলো গুরুত্বহীন কিছু কাগজ মাত্র। সো এটা নিয়ে সময় নষ্ট করবার মতো সময় নাই। আপনাদের নিশ্চয়ই মানে আমরা তো তখন কেউ ছিলাম না, কিন্তু শুনেছি মীর জাফর যখন বেইমানি করলেন, নবাব সিরাজউদ্দৌলাকে হত্যা করা হলো, মীর জাফর তো সাময়িকভাবে বিজয়ী হয়েছিল, কিন্তু ইতিহাস মীর জাফরকে কোন জায়গায় রেখেছে, ইতিহাস নবাব সিরাজউদ্দৌলাকে কোন জায়গায় রেখেছে? বাংলাদেশে জুলাই আগস্টে যারা ষড়যন্ত্র করলো, ষড়যন্ত্র করে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, মানবাধিকার, গণমাধ্যমের স্বাধীনতা, ব্লা ব্লা ব্লা, গণতন্ত্র, সব কিছুকে ঝুঁকির মধ্যে ফেলে আপাতত অবৈধভাবে সিংহাসন দখল করে আছে, ইতিহাস তাদের কোথায় রাখবে? আপনিও জানেন, আমরাও জানি, শুধু ওই বেকুবগুলা আপাতত অনুধাবন করতে পারছে না। যাই হোক, এটি নিয়ে আর কথা না বলি, একটা ছোট্ট ইন্টারেস্টিং কথা বলি যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তিনি বর্তমানে অসুস্থ হয়ে এভার কেয়ার হসপিটালে ভর্তি আছেন। আপনারা হয়তো অনেকে জানেন কিংবা জানেন না, তিনি একটা ক্রনিক ডিজিজে ভুগছেন দীর্ঘদিন ধরে। তো তাকে এই জুলাই এই যে সনদের স্বাক্ষর অনুষ্ঠানে দাওয়াত করবার জন্য গিয়েছিলেন এই বদমজুমদার, এই যে নির্বাচন বিষয়ক সুজন টিজন কিসব করতো না, সুশাসনের জন্য নাগরিক, এখন আর সুশাসনের কথা বলেন না, যে কুশাসনের জন্য নাগরিক হয়েছে আর কি। তো সেই বদিউল আলম মজুমদার গিয়েছিলেন, আর একজন গিয়েছিলেন ইউনূস স্যারের বিশেষ সহকারী মনির হায়দার, উনি সম্ভবত ইত্তেফাকের সাংবাদিক ছিলেন। এই দুইজন গিয়েছিলেন ম্যাডাম খালেদা জিয়ার কাছে তাকে এই ঘোষণা স্বাক্ষর অনুষ্ঠানে দাওয়াত করবার জন্য। তো ম্যাডাম বদিউল আলম মজুমদারের দিকে তাকিয়ে বলেছে, আপনাকে কোথায় যেন দেখেছি। বদিউল আলম মজুমদার তখন তার নিজের পরিচয় দিয়েছেন এবং ম্যাডাম বলেছেন যে আপনি যোগাযোগ রাখবেন। তো এই হলো বদিউল আলম মজুমদারদের অবস্থা। ব্যাপারটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে। আমি জানি না ম্যাডামের শারীরিক অবস্থা এখন কেমন। যাই হোক, লুৎফে সিদ্দিকীর এই ফেসবুক স্ট্যাটাসটা না দেখলে হয়তো আজকের এই কথাগুলো বলতাম না। আর জুলাই সনদ স্বাক্ষর করলে কি, ঘোষণা করলেই কি, যার অবস্থা মানে ওইটা ফ্লাস্ট হয়ে যাবে, ইতিহাস তার টয়লেটে ওই ঘোষণাপত্র ফ্লাশ করে দেবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।